আর দ্বিতীয় প্রসেসটা, যারা নিজেদের ভিডিও ইউটিউবে আপলোড করে তারা মিউজিক ব্যবহার করলে শর্ট ভিডিওতে কপিরাইট ধরবে না। সো দুইটা প্রসেসই খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দুইটা প্রসেসকে ফলো করুন। এটা আপনার উপকার আসবে যে আপনি নিজের ভিডিও ইউটিউবে আপলোড করবেন বা অন্যের ভিডিও আপলোড করবেন, দুটোতেই আপনার শর্ট ভিডিওতে ইউটিউবের মিউজিক ব্যবহার করলে কোনো কপিরাইট ব্যবহার করলে কোনো ধরনের কপিরাইট আসবে না। সো ভিডিওটি আমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখব। যারা নিজের ভিডিও আপলোড করবেন বা যারা অন্যের ভিডিও আপলোড করবেন, দুইজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মূল কাজ শুরু করা যাক। তো আমি সরাসরি আমাদের গ্যালারিতে থাকা ইনশট অ্যাপসে চলে আসব। ইনশট অ্যাপসে অ্যাপসে আসার পরে এখান থেকে আমি ভিডিও সিলেক্ট করব। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করার পরে আমরা প্রথমে ভিডিওটির ভলিউম কমিয়ে নিব। তো আমি ভিডিওটির ভলিউমটি কমিয়ে নিচ্ছি, একদম জিরো করে নিব। ভিডিওর ভলিউমটি একদম জিরো করে নিব। প্রথমে ভিডিওর উপর ক্লিক করব, তারপরে ভলিউমে আসবে। ভলিউম আসার পরে ভলিউমটি একেবারে জিরো পার্সেন্ট করে টিক মার্কে ক্লিক করে ভলিউমটি জিরো পার্সেন্ট করে নিলাম। তারপরে হচ্ছে আমার দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজে ইনশুট লেখাটাকে রিমুভ করব। তো ইনশুটে ক্লিক করলাম। ইনশুটে ক্লিক করার পরে রিমুভে ক্লিক করলাম। ইনশুট লেখা রিমুভ হয়ে গেছে। এরপরে আমাদের ভিডিওটি গ্যালারিতে সেভ করে নেব। তো আমি ভিডিওটি গ্যালারিতে সেভ করে নিচ্ছি। এরপরে আমি সরাসরি ইউটিউবে চলে আসব। ইউটিউবে আসার পরে ইউটিউবে প্রবেশ করব। তো প্রবেশ করার পরে শর্ট ভিডিওতে প্রবেশ করব। শর্ট ভিডিওতে প্রবেশ করার পরে উপরে দেখব অডিও সাউন্ড। অডিও সাউন্ডে যাওয়ার পরে দেখব অসংখ্য অডিও সাউন্ড এখানে আছে। এখান থেকে আমরা অডিও সাউন্ড সংরক্ষণ করব। অডিও সাউন্ডের ক্লিক করব। অডিও সাউন্ডে ক্লিক করার পরে অডিও সাউন্ডে ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে টিক মার্কে যাওয়ার পরে ভিডিও কালেক্ট করব। ভিডিও কালেক্ট করার পরে আমরা সরাসরি নেক্সটে চাপ দেব। নেক্সটে যাওয়ার পরে হ্যাঁ, এখান থেকে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটের পরে ডান লেখা ক্লিক করব। ডান ক্লিক করার পরে প্রসেসিংয়ের জন্য কিছু সময় অপেক্ষা করব। তারপরে প্রসেসিং হয়ে গেলে এখান থেকে ডান লেখার পর টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করব। আমাদের অডিওটি সংরক্ষণ করা হয়ে গেছে। টিক মার্কে ক্লিক করার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা টাইটেল অপশনে চলে যাব। টাইটেল অপশনে যাওয়ার পরে সেখানে আমরা কিছু টাইটেল করতে পারি, হ্যাশট্যাগ করতে পারি এবং আমাদের টাইটেল হ্যাশট্যাগ করার পরে আমরা আপলোডে সিলেক্ট করব। তো এরা এইভাবে যদি আমরা ইউটিউব থেকে অডিও কালেক্ট করি শর্ট ভিডিওর জন্য, নিজের ভিডিও বা অন্যের ভিডিও হোক, এতে আমাদের ইউটিউব কপিরাইট ধরবে না।